তো গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম রান্নাঘর থেকেই। পৌনে আটটায় ঘুম থেকে উঠেছি আর এখন বাজে দশটা পনেরো। এক মুহূর্ত বসিনি, সমস্তটা করে ফেলেছি। তার কারণ হচ্ছে শেরু থাকবে তাই। ঘুম থেকে দেরি করে উঠেছি, তার কারণ সেটা জানো যে একটু দেরি করে ঘুমায়, সেজন্য উঠে স্পিড দিয়েই কাজ করে নিয়েছি। বরমশাই পড়াতে গেছে, শুভজিৎ গেছিলো কম্পিউটারে, এখন সবাই চলে এসছে বাড়ি। আর এখন অলরেডি আমার প্রেশারে ভাতও হয়ে গেছে। এই দেখো ভাত বাড়বো, ঘর মুছতে যাওয়ার আগে ভাত বসিয়ে দিয়েছিলাম। ঘরদোর মোছা, বাসি বাসন মাজা, উনানটা ভেঙে গেছিলো, উনানে মাটি দিয়ে নতুন করে ছাইটায় ফেলে রেডি করে আসলাম। আর পনেরো মিনিট আগে এই যে শেরুর দইটা বাইরে বের করে রেখেছি। আর এখন আমি ছোলা আর এই যে অল্প দুটো ছোলা আর কলা খাবো ভাবলাম বসে, তো বসে খাওয়ার মতো সময় নেই, হাতে নিয়ে নিলাম। এখন হচ্ছে যে যে জিৎকে পাঠালাম, বললাম যে বাবা তুই একটু শেরুকে নিয়ে আয়, কারণ আবার আনতে যাবো আর গায়ে পুরো পশমে ভরে যায়, আর আমি আনতে পারি না, দুষ্টুমি করে তো তার জন্য। তো সব কাজই রেডি হয়ে গেছে, আগে শেরুকে খাইয়ে নেবো, তারপরে সবাই মিলে ভাত খাবো। সেদ্ধ করেছি, উচ্ছে সেদ্ধ। ওই দেখো চিৎকার করছে, জিৎ গেছে আনতে, আর জিৎকে মোটে দেখতে পারে না শেরু। আর হচ্ছে ছোলা খেয়ে নিলাম। আর এই দেখো বাসন আজকে ঝকঝকে করে দিয়েছি, যেহেতু কালকে বৃহস্পতিবার, আজকে একটু এগিয়ে রাখলাম বাসনগুলো লেবু দিয়ে মেজে, তাহলে কালকে ঝটঝট মাজা হয়ে যাবে। আর শেরুর থালা গুছানো, আর এইদিকে সমস্ত ঘর দোর দেখলেই বুঝতে পারবে, একটু বালি বুলি কিছু নেই, সব গুছানো। আর এই যে আনতে গেছে সৌভিক রয়েছে, তো এই যে সাড়ে দশটা বাজে, কারণ ভাতটা বেড়ে গুছিয়ে দিতে হবে। আর এই জলের ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এটায় জল পড়ছে না, তাই আমি ড্রামের জল বালতিতে ঢেলে সব গুছিয়ে রেখেছি। ছেলেরা বলে দিয়েছে যে আমরা এটা না কেনা পর্যন্ত জল ভরতে পারবো না, কিনবো আবার এতগুলো টাকা, কালকে আবার কলকাতা যেতে হবে। আর এই দেখো একটা কুমড়ো মাত্র পঁচিশ টাকা নিয়েছে, কত বড় কুমড়ো দেখো, বাজারে এমনি কুমড়ো কিন্তু তিরিশ টাকা কেজি, আর এই কুমড়োটা গোটায় নিয়েছে পঁচিশ টাকা। ও চলে গেছিস?
আমার কোল দিয়ে নামবে তারপর চেঁচাবা।
আচ্ছা
এই বাবারে গেলতে।
পশম কি করেছে?
ধরো ওকে ধরো।
আয় হ্যাঁ চ আয় ঘর আয়, দেখি না পায়ে বেঁধে গেছে নেটটা, কই দেখি। ও বাবা নেট তো খোলা নেই। এই শুভ, এর গলা চেন লাগা, এদিকে আয়, জিত যাবি না, জিত যাবি না, হাঁটবি না, হাঁটলে তোর গায়ে উঠবে আর হাঁচড় দিয়ে দেবে। আয় না, নে লাইটটা জ্বালা,
তুমি কি দিচ্ছ আমাকে আমি বুঝছি না।
এটা ওর গলায় লাগিয়ে দে, কেমন ভাবে কি লাগাতে হয় আমি তো জানি না, বুঝিস না?
ও গলার গলারটা কোথায়? ওই গলাটা নেই, গলায় লাগানো হবে না, ওই চেনই আটকাতে হবে।
ও চেন গোল করে দিয়ে দে। যে এসে একেবারে বাবু মুততে ঢুকে পড়েছে, একদম নিজের বাথরুম আরাম করে মুতাবে দিয়ে গেল। ওই দেখো দেয়াল ভরে মুতে দিল, ভীষণ দুষ্টু। এদিকে আয় জিত রে, বাইরে বেরিয়ে গেছে কিন্তু।
ডাকো ওকে।
আসতে না আসতে হিসু করা হয়ে গেল। আর এই যে স্টেডি ক্লিনটা দিয়েই আমি ঘর মুছি, ঘরটা তো মোছা হয়ে গেছিলো, আবার এসে মুতু করে দিল, তার জন্য আর এই পাশে গন্ধ হয়ে গেল। একবারে মুছে টুছে নিয়েই তারপরে খেতে দেব। আর এই পুরনো লাঠিটা দিয়ে এখন ওর হিসু পরিষ্কার করার জন্য কাজে লাগানো হলো। তো বন্ধুরা এই যে শেরুর ভাত মাখাচ্ছি, জিত নিয়ে আসলো, এসে বেল্ট তো গলায় রাখতেই দেয় না, আর এত দুষ্টু বলার কথা না।
কই এখন সেটা?
অমনি বেল্টটা ওই চেনটাই ঘুরিয়ে বেঁধে দিলাম, আবার খুলে ফেলেছে। রান্নাঘর দিয়ে এ ঘর দিয়ে ও ঘর দিয়ে চষে বেড়াচ্ছে। এখন খেতে দেবো, আয় শেরু আয় আয় আয়। খাটের তলায় ঢুকে বেরিয়েছে, খিদে পেয়ে গেছে জনমের, শুধু খাওয়ার কাছে ঘুরঘুর করছিল, আবার চলেও গেল। কই তুই? আয় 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 আয়, নে দাঁড়া দই নিয়ে আসি এবার, আয় চলে আয়। খাবে না খাবে না কে জানে, তলায় তো ঢুকে বসলো, আবার ঘুরঘুর তো করছিল। চলো বন্ধুরা খাইয়ে দিই ওকে, দেখো কেমন লোদ লোদ করেছি। দাঁড়া দইটা নিয়ে আসি। হচ্ছে খাবে না যাবে কোথায়, সৎ মা আছে না নিজের মা থাকতে। আন্টি ভাবছিল যে ওই বাড়ি বসেই খাবে, সেজন্য দায়িত্বটা ওরকম ভাবেই দেখেছে যে ওখানেই থাকবে।
লজ্জা পাচ্ছিস?
চোখে ওর চোখে আলো লাগছে মনে হয় ফোনের। থাক খেয়ে নেবে, ছাড়, ভিডিও করিস না, চোখে আলো লাগছে। তো বন্ধুরা দুপুরে সবজি কাটাকাটিতে ব্যস্ত হলাম, পাখা চালিয়ে নিয়েছি রান্নাঘরে, কারণ জায়গার অভাব, শেরু বারবার হাঁটাহাঁটি করে বেড়াচ্ছে। তাই উচ্ছে আলুর ঝোল করব, আর এই পাশে মাছ ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি, মাছের ঝোল করব। এই গরমে আর বেশি কিছু রান্না করতে ইচ্ছে নেই। তো চলো উচ্ছে আলু কেটে নিই, পরে দেখা করবো। এই যে সবজি কাটছি, আর দুই দিকের কড়াইয়ে দুটো।
বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজা, একদিকে উচ্ছে আলুর ঝোল, আর আমি বসে বসে কাটছি। আর ওই দেখো পাহারাদার দেখো রয়েছে। এই ছেলেকে কি বাড়িতে রেখে যাওয়া যায় বলো? আর আমি আম কেটে দিয়েছি, কুলোতে দেখতেই পাচ্ছ কত আমের খোসা। শুভজিৎকে কেটে দিয়েছি, ও মা দেখে আর এক ভাই যেয়ে হাজির। ওরা ভিডিও করেনি কিন্তু বলছে যে ওমা শেরু খুব ভালো আম খাচ্ছে। তো আমি আবার দিয়ে দেখলাম খাচ্ছে, তা তোমাদের দেখাবো বলে একটা রেখেও দিয়েছি। দেখো আম ওর প্রিয় জিনিস কিরকম,
নিচে দাও।
ওই দেখো শক্ত শক্ত আম ধরে আর খাই। ওই দেখো শুভজিতের সঙ্গে তো খেয়েছে, আমার সাথেও খেয়েছে।
চারটে দিয়েছি, চারটে চারটে।
ও চারটে খাই গেছে, যাক পেট ভরেছে। ভাত ভালো খাচ্ছে না, আমি গরমের চোটে আজকে পাখা নিয়ে বসেছি, কি করবো? ওদিকে বরমশাই কাঠের উনানে ভাত করছে এই গরমের মধ্যে। চলো রান্না সেরে নিয়েই দেখো এ করি। হ্যাঁ মাটিতে পড়বে এই একদম। হুম পালালো। হুম রান্নাবাড়ি শেষ করলাম, সবাইকে খেতে দিলাম, নিজেও খেলাম। এখন বেরোচ্ছি, এর মধ্যে দেখি সাইকেলে, কাল ছেলেরা আমার সাইকেল নিয়ে গেছিলো পড়তে, আর সাইকেলে পাম্প নেই। আবার পাম্পার নিয়ে বেরোচ্ছি, আর পায়ে পায়ে একজন চলে বেড়াচ্ছে।
তুই সর, তোর সর, তুই সর,
বাধা থাকতে পারেন না, ইনি সবসময় পায়ে পায়ে চলতে পারে। এ আয় আয় আয়
বাইরে বের কর না।
আয় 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 আয়
আয়, বাইরে বেরোলে আবার মুশকিল যদি না না ঢোকে। আয় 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 আয়, তাড়াহুড়োর সময় এই শেরু এবার দেরি করে দেবে।
আয় ছুটু আয়।
আয়, ঢুকবে ভয়, ঢুকি না ঢোকে সর।
আর ও ঢুকে যাবে না, তুমি ইয়ে করো।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এমনি লাঠি লাঠি দিয়ে একটা টং করে পুয়ার উপর দাও, দেখো সোজা হয়ে যাবে। হাট, ভীষণ আদর খেয়ে খেয়ে পুরো বাদর হয়ে গেছে। ওনার মন মতো খাবার না হলে খাবে না। হাট, বস, ওই ফুল নিয়ে বসলো, তুইও বস এবার মালা গাছ। চললাম হাজিরা খাতায় শোধ দিতে। সেরু মহারাজ জ্বালাতে থাকলো জ্যাঠাকে। গন্ধ পেয়েছে আমার, আমি বাড়ি আসলাম। সাইকেল তুলতে দেয় না, বাবারে সাইকেল তুলতেও তো পারি না। আয় আয়, দাঁড়া, পা শুকবি না, পা ধোয়া নেই, পা ধোয়া নেই, কোথায় গেলি? দাঁড়া, মার দিলাম রে এবার। এই দেখো পেছন পেছন ছুটছে। মার খাবি? হ্যাঁ, আবার গায়ে উঠছিস? শান্ত হয়েছিস? হ্যাঁ খেয়েছিস? খাবারটা খেয়েছিস? গামছাটা নিয়ে এবার সব বালি কাদা মাখা, গামছাটা ছিঁড়বে এবার।
এই গামছা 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 ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে ছিঁড়ে ফেলবে।
বাড়ি এসেছি না, দাঁড়া।
এই গামছা দে, গামছা দে, গামছা দে।
চালাকি বুদ্ধি তুই একা জানিস, আমি জানি না।
এই
দাও একটা লাঠি দাও,
দেখছিস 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 এটা কি দেখছিস?
দুম করে একখানা দিলে ঠিক হয়ে যাবি না বল?
লাফালাফি করছিস কেন?
এতক্ষণ শান্তই ছিল না।
চুপচাপ ছিল। দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও।
আদিকে দরজা দিদি, চুপচাপ তো থাকবেই।
এই বাথরুমে যে বিশু যে করলো, আর সে ড্রাম থেকে জল গাছ গাছ খেয়েছে।
তাই কি অসভ্য তাহলে।
হ্যাঁ।
ভালো জল গিলতে পারিস না, বাথরুমের জল দিয়ে গিলেছিস? মুখে দিতে পারোনি মার। মাংস দই ভাত খাচ্ছে না, বাটিতে জল দিচ্ছি খাচ্ছে না, আর হচ্ছে বাথরুমে যে ওই কলের জল খেয়েছে। দেখো বাড়ি আসলাম, অনেক চেষ্টা করলাম খাওয়াতে, কিছুতেই খেলো না। মানে শেরুর কথা বলছি তো, সুতোপার তো ওখানে ঘুম হচ্ছে না, বারবার ফোন করছে। ও না খেলে ভাল লাগে ওদের ঘুরতে বলো। তো আবার এই যে আটা নিয়ে নিলাম, ও বলছে দেখো দিদি একটু রুটি করলে যদি খায় নাকি। তা এখন এই যে আটা নিলাম, জল দিচ্ছি, আটাটা এখন মেখে নিয়ে দুটো রুটি করে দেখি খায় নাকি। আর এত চালাক জানো না, ওই দেখো, ও দেখো খাবারের বাটি, ওই দেখি, ওই যে এই চলে এসছে দেখো, শুধু পেছন পেছন দুটো খাবারের বাটি। সকাল দুপুরে মাংস দিয়ে মেখে দিলাম, সেও একটু খায়নি, ওপরে একটু জল জলটা খেয়েছে। সকালবেলা টক দই দিয়ে দিয়েছি, সে বেশ এইটুকু মতো খেয়েছে। সারাক্ষণ এই চষে বেড়ানো কাজে। দেখো আমি এসে হাত পা ধুতে গেলাম কলে, বাথরুমে গেল তো আর আসার নামে খোঁজ নেই, দাঁড়িয়ে আছে। আমি বলছি আয় আয়, আসে না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা খাই। তো চলো আর দেরি না করে বন্ধুরা আগে আটাটা মেখে খাইয়ে দিই। ফোন করলে তো সুতপা একটু শান্তি পাবে যে না আমার ছেলেটা খেয়েছে। তো বন্ধুরা এই যে দেখো তিনটে, আর এই যে একটা চারটে, আর তাওয়া তাতিয়ে নিচ্ছি। চারটে রুটি করলাম, এক শুভজিতের দুটো আর শেরুর দুটো। এখন দেখি ও মালটা খায় নাকি। এখন রুটি করা কমপ্লিট, এখন শুধু দেওয়ার অপেক্ষা, দেখি খায় কিনা না। কেননা এখন আবার ভাববো রেশনের আটা বলে খেলো না, আমার তো এইসব বাহানা। নে খা খা, হুম খাও, হাতে করে দিচ্ছি, থালায় দিলাম না। এখানে বসিস না, এখানে খুব মশা। দেখছিস কি মশাই খাচ্ছে। এখান থেকে আয়, এদিকে আয়, এদিকে আয়, চলে আয়, এখানে চলে আয়, এদিকে আয়, আয় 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 আয়, নে না।
হুম, যাস না, খা, ওখানেই খা, তাতেও আমি শান্তি। তুই যদি ওখানে বসেও খাস তাতেও আমি শান্তি। খা, বিছনা এটো হলো তাই কি, তাই খা। নে, ওটুক খা আগে, তারপরে হাতের টুকু দিচ্ছি। থালা নে, থালার মধ্যে তো খাবার রয়েছে, এখনো ধোয়া হয়নি। নে খা, খা। এই দেখো একটা অংশের এইটুকুনি ছিঁড়ে দিয়েছি, তাই সে নিয়ে খাটে উঠলো, তাও খাচ্ছে না। হুম, নে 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 খা। খাবি না? এই হাতেরটা খাবি? নে, ওর মুখে কোনো স্বাদ নেই। নে, এত রাগ। নে নে নে, থালার মধ্যে করে দেবো। দাঁড়া, থালা ধুয়ে নিয়ে এসে দিচ্ছি, দাঁড়া। আর ওই পাশে দেখছো আজকে এই কটাই মালা ছিল, মালা টালা গাঁথা কমপ্লিট করলাম শেরুকে দিয়ে আসার পরে। এবার ঘর টর ঝাড় দিলাম, এতগুলো পশম বেরোলো। তারপরে ওর যেসব খাবার দাবার ছিল বাটিতে মাখা, সেগুলো ফেলে স্নান ধান করে ফ্রেশ হয়ে এই যে আসলাম। এখন ঘড়িতে বাজে নটা পাঁচ, মালা গাঁথাও হয়ে গেল। এখন শুভজিৎ পড়ে এসে ঘরে একটু ফোন ধরেছে, একটুখানি আম কেটে দেবো দাদাকে আর ওকে। আর শুভজিতের বাবা গেল ওই বড়া কৃষ্ণনগর, ফুল গাঁথতে দেওয়া আছে, তাদের কাছ থেকে মালা আনতে। তো চলো ওদের আম কেটে খেতে দিই। তারপরে শেরুকে তো দিয়েই আসলাম, রুটি করে দিলাম, তাও খেলো না। খারাপও লাগে আমারও, আর সুতপাও ওদিক থেকে মন খারাপ করছে। আমার সাধ্য মতো আমি যতটাই পারছি, মানে বলতে গেলে চলে সাধ্যের বাইরেও করে দিতে, কারণ আমার সন্তানের মতো। দেখো রুটিটা আমার এক গাদা ফুল, এই যে আছেই দেখতে পাচ্ছ, তার মধ্যে দিয়েও রুটি করে দিলাম। না খেলে কি করব, কিছু তো করার নেই। সুতপা হয়তো ভেবেছিল যে ও এখন বড় হয়ে গেছে, সব শিখে গেছে, অসুবিধা নেই, মিঠুদি গিয়ে খাইয়ে দিয়ে আসবে, হয়ে যাবে। কিন্তু ভাবনাটা ওর একদম ভুল হয়েছে। বন্ধুরা বাইরে অসম্ভব বৃষ্টি হচ্ছে, মানে বলার কথা না, দুর্ধর্ষ বৃষ্টি, জল জমে গেছে আর কারেন্ট ছিল না। এই কারেন্ট এলো আর আমরা খেতে বসে পড়লাম, আগে খেয়ে নিই, আর কারেন্ট আসবে না হয়তো। তো খাওয়ার সঙ্গেই ভিডিও এন্ড করে দিই। দেখো আম কেটে নিয়ে বসেছি। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা, ভাত খেয়ে নিই।